আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। দুই ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন।
আইপিডিসির মধ্যেও কিন্তু ফাইন্যান্স সেক্টর কিংবা অন্যান্য স্টকের মধ্যে ইন্ডেক্সের যে রিফ্লেকশন, সেই রিফ্লেকশনটা আছে। ভলিউমটা ডেভেলপ করতে পারলে আর একটু ভালো হতো। ইসলামী ব্যাংক তো আজকে খুব ভালো রিফ্লেক্টেড হয়েছে, ভলিউমের কন্টিনিউশন থাকলে কিন্তু প্রপার একটা আপসুইং হতে পারে, অ্যাটলিস্ট এই সুইংয়ের প্রিভিয়াস সুইংয়ের এই টপগুলো পর্যন্ত। ইসলামিক ফাইন্যান্সের মধ্যেও ক্যান্ডেল ওয়াইজ খুবই ভালো সিনারিও। জেএইচআরএমএল কারেকশনের পরে কিন্তু একটা বাউন্স ব্যাক সিনারিও পাওয়া গেছে। দেখেন এখানে কিন্তু ভলিউমের কোনো ডেভেলপমেন্টই নাই, কিন্তু এটা যদি প্লে করে ভলিউম কিন্তু আপকামিং ডেজ অটোমেটিক্যালি চলে আসবে। সো ভলিউম নিয়ে এত কনসার্ন হওয়ার কিছু নাই। জিএমআই সিরিঞ্জের মধ্যেও ভালো রিফ্লেকশন, জুট স্পিনিংয়ের মধ্যেও কিন্তু রিফ্লেকশন ভালো। অনেক লালের পরে এই সবুজ ক্যান্ডেল আসতেছে, লুকস ভেরি গুড। এখন মুভিং এভারেজগুলো পর্যন্ত ছোট আপসুইং হয় কিনা এটাই দেখার বিষয়। খান ব্রাদার্স নিয়ে তো বলতেছিলাম যে মুভিং এভারেজ উপরে চলে গেছে, অবশ্যই অবজারভেশনে রাখার মতো বিষয়। তো এখানে কিন্তু ঠিকই কারেকশন না হয় আপসুইংয়ের একটা ফেজ হয়েছে, এটার সম্ভাবনার কথাও বলেছিলাম। সো এটাই দেখতে চাই এই আপসুইংটা আসলে কোথায় গিয়ে শেষ হয়। কেয়া কসমেটিক্স এই টাইপের ক্যান্ডেল থেকেও তো বাউন্স ব্যাক হয়, দেখা যাক। কোহিনুর ক্যান্ডেল ওয়াইজ খুব যে ভালো রিফ্লেক্টেড হয়েছে এরকম কিন্তু না, কিন্তু অরা ইনফিউশন আজকে ভালো করেছে, সো কোহিনুরও ভালো করা এক্সপেক্টেড। কেপিসিএল এর কথাও বলতে চাই, এই ডাউনসুইংয়ের পরে এই ধরনের ক্যান্ডেল থেকেও তো অনেক সময় বাউন্স ব্যাক করে। কেপিপিএল আজকে তো ভালো করেছে, ভালো করে ম্যাক্সিমাম লিড পর্যন্ত ছিল। এটাই দেখতে চাই যে মুভিং এভারেজ টোয়েন্টি এই জায়গাটা ক্রস করে প্রপার একটা আপসুইংয়ে যেতে পারে কিনা। লঙ্কা বাংলা ফাইন্যান্সের মধ্যেও কিন্তু ক্যান্ডেল ওয়াইজের রিফ্লেকশনটা ভালো, অ্যাটলিস্ট এই যে ডাউন সুইং চলতেছে এটা ফ্লোটা কিন্তু কমে এসছে।
সো এই ধরনের সিনারিও থেকেও বাউন্স ব্যাক হতে পারে। লেগাসি ফুডের মধ্যেও ভালো রিফ্লেকশন অ্যান্ড ভলিউমের কন্টিনিউশন থাকলে আপকামিং ডেজ ভালো করতে পারে। লাফার্জ তো একটা সাইড সুইংয়ের মধ্যেই আছে এরকমই মনে হচ্ছে। সো যেহেতু কারেকশন হচ্ছে না, ছোট হলেও একটা আপসুইং এক্সপেক্টেড। লিব্রা ইনফিউশনের কথাও বলতে চাই, ঊর্ধ্বগামী প্রবণতা কিন্তু অব্যাহত আছে, ভলিউমটা খুবই সুন্দর অ্যাক্টিভ আছে। সো এটাই দেখতে চাই এই আপসুইংটা আসলে কোথায় গিয়ে শেষ হয়। Linde B D looks very good to me today. So ছোট্ট কারেকশনের পরে এই ধরনের ক্যান্ডেল থেকে প্রপার বাউন্স ব্যাক হতে পারে। ইন্ডেক্সও প্লে করতেছে, ভলিউমটা খুবই সুন্দর অ্যাক্টিভ আছে। সো সব কিছু মিলিয়ে আমার কাছে লিন্ডিবিডিটাকে আজকে ট্রেড প্ল্যান করার মতোই মনে হচ্ছে। লাভেলও প্রপার কারেকশন চলতেছে, ও কিন্তু সেলস সেনার হয়েই কারেকশন আসতেছে। লুব্রেফের কথাও বলতে চাই, জায়গাটা কিন্তু ভালো, প্রপার ডাউন সুইংয়ের পরে সুন্দর বাউন্স ব্যাক টাইপ সিনারি এসছে। এখানে একটা কনভেনশনাল সাপোর্টের জায়গাও আছে। সো ইন্ডেক্স প্লে করলে ডেফিনেটলি একটা আপসুইং এক্সপেক্টেড। লাইফ ইন্স্যুরেন্স সেক্টরের সেক্টর গ্রাফ দেখে তো বোঝা যাচ্ছে প্রপার কারেকশনের পরে কিন্তু একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও, ভলিউমের ডেভেলপমেন্ট থাকলে এখান থেকে একটা আপসুইং হতে পারে। ম্যাক্সন এই টাইপের সিনারিও থেকেও তো বাউন্স ব্যাক হয়, let's see. মালাকের মধ্যেও সেম রিফ্লেকশন, এই যে এই টাইপের ক্যান্ডেল থেকেও ছোটো আপসুইং দেখেছি, সো এখান থেকেও ইন্ডেক্স প্লে করলে ছোটো আপসুইং এক্সপেক্টেড। ম্যারিকো ক্যান্ডেলস্টিকের ফ্লো ভালো লাগতেছে। মোজাফফর হোসেনের মধ্যেও কিন্তু রিফ্লেকশনটা ভালো, প্রপার কারেকশনে এসে কিন্তু উপরের দিকে যাওয়ার রিফ্লেকশন। মাইনাস ফাইন্যান্সও কিন্তু খুবই সুন্দর রিফ্লেক্টেড হয়েছে, মুভিং এভারেজ ফিফটি থেকে রিফ্লেক্টেড হয়েছে, সব কিছু মিলিয়ে খুবই সুন্দর। মিডল্যান্ড ব্যাংকের কথাও বলতে চাই, যদিও ভলিউমটা আজকে গেইন করতে পারে নাই, কিন্তু ক্যান্ডেল স্টিকের রিফ্লেকশন খুবই ভালো। সো এই টাইপের সিনারিও থেকেও বাউন্স ব্যাক হয়। মিরাকল তো সুন্দর ভলিউমটা ডেভেলপ করতে পেরেছে। এখানে আমার প্রিভিয়াস সুইংয়ের টপের রেজিস্ট্যান্স আছে, এটা ব্রেক করে গেলে কিন্তু এইখানে একটা রেজিস্ট্যান্স আছে। তো এটাই দেখতে চাই যে কোন জায়গাটা পর্যন্ত রেসপেক্ট করে। মিরাক্তার ছোট পরিসরে ভলিউমটা অ্যাক্টিভ করেছে, ক্যান্ডেলস্টিকের ফ্লো যে খুব একটা খারাপ এরকমও কিন্তু না। এমজিএলবিডি সেলস ইন রিফ্লেকশনটাই বলতে চাই, আজকে ভলিউমের ডেভেলপমেন্টটা কমে গেছে। আবার যদি সামহাও এটা ব্রেক করে যেতে পারে তাহলে কিন্তু নতুন করে ট্রেড প্ল্যান করা যেতে পারে, আর রিটেস্ট পেলে তো আরও কনফার্ম হওয়া যায়। হাফ হার্টেড সিনারিও বলতে চাই, ক্যান্ডেল ওয়াইজ খুব একটা স্ট্রং এসছে এরকমও কিন্তু না, ভলিউমের ডেভেলপমেন্ট থাকলে এখান থেকে ভালো হতে পারে। মুন্নু সিরামিক তো ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়েছে, ডাউন সুইংয়ের পরে রিফ্লেক্টেড হয়েছে, যদি ভলিউমের স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই। মুন্নু ফ্যাব্রিক্স ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশন খুবই সুন্দর, সো এটাই দেখতে চাই আপকামিং ডেজ এখান থেকে প্রপার একটা আপসুইং জেনারেট করতে পারে কিনা। নাহি ডাউন সুইংয়ের পরে তো এই ধরনের ক্যান্ডেল থেকেও বাউন্স ব্যাক হয়। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের কথা অতদিনই বলতেছিলাম যে প্রপার ডাউন সুইংয়ের পরে মুভিং এভারেজ টোয়েন্টি থেকে একটা বাউন্স ব্যাক, তো আজকে কিন্তু প্রপার রিফ্লেকশন পাওয়া গেছে। সো মুভিং এভারেজ ট্রেডিং স্ট্র্যাটেজিটা খুবই সুন্দর একটা ট্রেডিং স্ট্র্যাটেজি, আমার ট্রেডিং বেসিক্স প্লেলিস্টেও আছে। সো আমরা এখানেও পেয়েছি প্রপার ভালো করতে, আবার কারেকশনে এসে আবার একটা বাউন্স ব্যাক, সেটাও কিন্তু ভালো করতে পারে। নাভানা ফার্মার মধ্যেও আজকে রিফ্লেকশন ভালো, অনেক লালের পরে একটা সবুজ ক্যান্ডেল এসছে।
Let's see এখান থেকে একটা আপসুইং জেনারেট করতে পারে কিনা। নর্দার্নও তো আজকে ভালো করেছে, ভালো করে এই ম্যাক্সিমাম লিমিট পর্যন্ত ছিল। সো ভলিউমের ডেভেলপমেন্ট হলে কিন্তু এখান থেকে আপসুইং হতে পারে। নর্দার্ন ইন্স্যুরেন্সের মধ্যেও কিন্তু অনেক লালের পর একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও, দেখা যাক। ন্যাশনাল পলিমার ক্যান্ডেল ফ্লো তো খুবই সুন্দর, ইন্ডেক্স প্লে করলে এখান থেকে আপসুইং হতে পারে। এনআরবি ব্যাংকের আজকের রিফ্লেকশন তো ভালো না, যদিও ভলিউমটা অ্যাক্টিভ আছে, আমার কাছে মনে হয় প্রিভিয়াস এই সুইংয়ের টপের জায়গাটা রেসপেক্ট করতে পারে। এনটিসির ঊর্ধ্বগামী প্রবণতা অব্যাহত আছে, খুবই সুন্দর, এটাই দেখতে চাই এই আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয়। এনটিউবের মধ্যেও কিন্তু কারেকশনের পরে একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে, ভলিউমটাও পেয়েছে, সো ভলিউমের কন্টিনিউশন হলে এখান থেকে কিন্তু ভালো করতে পারে। ওয়াইম্যাক্সের কথা বলতে চাই, ক্যান্ডেলস্টিকের রিফ্লেকশন খুবই সুন্দর, ডাউন সুইংয়ের পরেই আসছে। সো let's see এখান থেকে ছোট হলে একটা আপসুইং জেনারেট করতে পারে কিনা। অলিম্পিক যদিও ক্যান্ডেল ওয়াইজ সেলস রিফ্লেকশন, কিন্তু ভলিউমটা অ্যাক্টিভ আছে, এই জন্য আমি পজিটিভ বলতে চাচ্ছি, অ্যাটলিস্ট ভলিউমটা ডিক্লাইনিং না। সো এখান থেকে আপসুইংয়ের ফেজ কিন্তু এক্সপেক্টেড। ওয়ান ব্যাংক কারেকশনের পরে বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে। অরায়ন ইনফিউশনের কথা তো গতদিনও বলতেছিলাম যে প্রপার কারেকশনের পর একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও, আজকে কিন্তু খুবই ভালো রিফ্লেক্টেড হয়েছে। সো ডাউন ট্রেন্ডে চলতেছে, আপসুইংগুলো ছোট হওয়া এক্সপেক্টেড, মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পেলেও পেতে পারে। অরায়ন ফার্মার মধ্যেও খুবই ভালো সিনারিও, লুকস ভেরি গুড, কিন্তু চলতেছে ডাউন ট্রেন্ডে, ডাউন ট্রেন্ডে আপসুইং ছোট হয়। পেপার প্রসেসিংয়ের কথাও বলতে চাই, ক্যান্ডেল ওয়াইজ ফ্লো ভালো। পেনিনসুলা একটা কনভেনশনাল সাপোর্টের জায়গাতেই কিন্তু, তো ক্যান্ডেল ওয়াইজ যে খুব একটা ভালো রিফ্লেক্টেড হয়েছে, ভলিউমটাও ডেভেলপ করতে পারে নাই। ফার্মাইড আজকে তো ভলিউম ডেভেলপ করতে পারলো না, সামনে আমার প্রিভিয়াস সুইংয়ের রেজিস্ট্যান্সের জায়গাও আছে, তো এটাকে সেল সিনারিও বলতে চাচ্ছি। ফনিক্স ফাইন্যান্সও কিন্তু খুবই সুন্দর রিফ্লেক্টেড হয়েছে, proper bounce back moving average fifty থেকে প্রপার কারেকশনে এসেই কিন্তু রিফ্লেক্টেড হয়েছে। Let's see. Popular লাইফের মধ্যেও খুবই সুন্দর সিনারিও, মুভিং এভারেজ ফিফটি থেকে প্রপার কারেকশনের পর একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও। প্রগতি ইন্স্যুরেন্সের মধ্যেও কিন্তু ক্যান্ডেল ওয়াইজ খুবই সুন্দর বাউন্স ব্যাক। প্রাইম ব্যাংক কিন্তু সুন্দর উপরের দিকে যাওয়ার রিফ্লেকশন, ট্রেন্ডি অবস্থায় আছে বলতেই হয়। ভলিউমটাও ডেভেলপ করেছে, ভলিউমের কন্টিনিউশন হলে কিন্তু সুইংটা আরও উপরের দিকে যেতে পারবে। প্রোগ্রেসিভ লাইফের মধ্যেও কিন্তু ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশনটা ভালো। কাশেমের কথাও বলতে চাই, ইন্ডেক্সের তো রিফ্লেক্টেড হয়েছে, সামনে প্রিভিয়াস রেজিস্ট্যান্সের জায়গাও কিন্তু আছে, সো ইনিশিয়ালি আপসুইংটা হলেও যে এইটুকু হবে। আরডি ফুডের কথাও বলতে চাই, আরডি ফুড তো আসলে ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়, এখানেও ছোট পরিসরের রিফ্লেকশনটা দেখাচ্ছে, সো ইন্ডেক্স প্লে করলে আরডি ফুডের মধ্যেও পজিটিভিটি থাকবে। রবির কথাও বলতে চাই, গতকালই বলতেছিলাম এই ধরনের ক্যান্ডেল থেকেও পজিটিভিটি আশা করা যায়, আজকে গ্রিন ক্যান্ডেল এসছে। ইন্ডেক্স যদি ভালো থাকে আমার কাছে মনে হয় রবিও রিফ্লেক্টেড হয়ে একটা আপসুইং জেনারেট করতে পারে, ভলিউমের কন্টিনিউশনটা লাগবে আবার। রূপালী লাইফের কথা বলছিলাম, আজকে তো রিফ্লেক্টেড হয়ে ম্যাক্সিমাম লিমিট পর্যন্তই ছিল, কোনো সুযোগই পাওয়া যায় নাই আসলে। সো এটাই দেখতে চাই যে আপসুইংটা আসলে কতটুকু কন্টিনিউ করে। যেহেতু ডাউন ট্রেন্ডে চলতেছে, ডাউন ট্রেন্ডের আপসুইং তো ছোট হয়, এই মুভিং এভারেজগুলো একটা কিংবা ট্রেন্ড লাইনের রেজিস্ট্যান্সের জায়গাগুলো একটা রেফারেন্স হতে পারে যে আপসুইং হলেও এইটুকু আপসুইং হবে। সাইহাম কটন গতকাল কিন্তু খুব ভালো একটা বাউন্স ব্যাক ছিল, ছবির মতো বাউন্স ব্যাক ছিল প্রপার কারেকশনে এসে। ভলিউমটা যে খুব ভালো ডেভেলপ করতে পেরেছে এমনও কিন্তু না, কিন্তু ফ্লো এখন উপর দিকেই আছে, এটাই বলতে চাই। ইন্ডেক্স প্লে করলে ডেফিনেটলি এখান থেকে আপসুইং এক্সপেক্টেড। সাইহাম কটন ভালো করলে অটোমেটিক্যালি সাইহাম টেক্সও ভালো করা উচিত। এস আলম এটাও কিন্তু সুন্দর bounce back type scenario proper কারেকশনের পরে। সো ডেফিনেটলি এখান থেকে তো এক্সপেক্টেড আপসুইং। সালভোর কথা বলতে চাই, Salvo looks very good, proper trade plan করার জায়গা আমার কাছে মনে হয়েছে। আমরা সেম ধরনের সিনারিও থেকেই কিন্তু ছোট একটা আপসুইং এক্সপিরিয়েন্স করেছি। মুভিং এভারেজ থেকে ঠিকই রেজিস্ট্যান্স পেয়ে কিন্তু কারেকশনে চলে আসছে। এইখানেও কিন্তু আমরা সেই ধরনের একটা সিনারিও এক্সপিরিয়েন্স করতে পারি। সবসময় যেটা মেনশন করি যে প্র্যাকটিক্যাল ওয়েতে ভাবার জন্য, যেহেতু ডাউন ট্রেন্ডে চলতেছে, ডাউন ট্রেন্ডের আপসুইং কিন্তু বড় হয় না। সো এইখানে ট্রেড প্ল্যান করে এইখানেও কিন্তু এক্সিট নেওয়া পসিবল, কারণ মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পাই, এটা তো আমরা অনেকটাই জানি। সো এইখানেও কিন্তু সেম, এই ক্যান্ডেলকে বাই ট্রাই করে থাকলে দেখতে হবে যে কোত্থেকে রেজিস্ট্যান্স পাচ্ছে। আমরা আগে থেকেই জানি যে ডাউন ট্রেন্ডের স্টক মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পায়। সো সেই সব জায়গায় গিয়ে রেজিস্ট্যান্স আমরা দেখি, ডেফিনেটলি আমাদের অ্যালার্ট হয়ে যেতে হবে, ট্রেড এক্সিটের প্ল্যান করতে হবে। সমরিতে আজকে তো আরও ভালো ভলিউম গেইন করে উপরের দিকে যাওয়ার ইন্টেনশনস, এই প্রিভিয়াস কিন্তু রেজিস্ট্যান্স একটা জায়গা আছে, সো এই জায়গা পর্যন্ত রেসপেক্ট করে কিনা এটাই দেখার বিষয়। সাপোর্টের রিফ্লেকশনটাও ভালো, কিন্তু ভলিউমের মধ্যে স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই। সিপার্ল কারেকশনের পরে তো আবার গ্রিন ক্যান্ডেল এসছে, সো ইন্ডেক্স সাথে রিফ্লেক্টেড হয়ে এটাও বাউন্স ব্যাক হতে পারে। সো এইখানে যদি এটা ফ্রুটফুলও হয় এই বাউন্স ব্যাকটা, সো স্টকটা চলতেছেই ডাউন ট্রেন্ডে, সো ডাউন ট্রেন্ডের আপসুইং ছোট হয় এবং সেলস সিনারিও পেলে আমাদের এক্সিট নিয়ে ফেলতে হবে। সো এই টাইপের বিষয় আমাদের অবশ্যই মাথায় রাখা উচিত। শাসারা নেমের মধ্যেও কিন্তু একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে কারেকশনের পরে, ভলিউমটা একটু ডেভেলপ করতে পারলে ভালো হতো। শ্যাম্পুর আবার সেলস সিনারিও টাইপ এসছে, এটাও আনইউজুয়াল ভলিউম বলতে চাচ্ছি। এসআইবিএল এর রিফ্লেকশন কিন্তু ভালো, প্রপার কারেকশনের পরে একটা বাউন্স ব্যাক করার রিফ্লেকশন। এর আগে আমরা এখানেও পেয়েছি, এখানেও পেয়েছি, দুইটা ফ্রুটফুল হয় নাই, মানে এটা ফ্রুটফুল হয় কিনা এটাই দেখার বিষয়। সিলকো ফার্মাও তো ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়েছে, let's see. Silva ফার্মাও candle wise কিন্তু সিলকো ফার্মার চেয়ে বেটার, দেখা যাক যে প্রপার একটা আপসুইং জেনারেট করতে পারে কিনা। সিমটেক্সও তো ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়েছে, মুভিং এভারেজ অনেক নিচ থেকে একটা গ্রিন ক্যান্ডেল পাওয়া গেছে, আপসুইং হলেও ছোট আপসুইং হবে। সিঙ্গার মিডি কিন্তু চার্টে আবার সবুজ আসতেছে, ঊর্ধ্বমুখী প্রবণতাই মনে হচ্ছে। এসকে ড্রিমস তো অনেক নিচ থেকে ভলিউম পেয়েছে, ক্যান্ডেলটাও ভালো এসছে, একটা রিটেস্ট পেলে ট্রেড প্ল্যান করা যেতে পারে। আজকে তো আমরা লো পেড আপ ক্যাপিটাল স্টকের মধ্যে অ্যাক্টিভিটি দেখেছি, তো সোনালী আঁশের মধ্যেও কিন্তু ভলিউম সহ কোনো ইন্ডিকেশন ছাড়াই ভালো করেছে, কোনো বাউন্স ব্যাক টাইপ ক্যান্ডেল ছাড়াই ভালো করেছে। এটাই দেখতে চাই যে আপসুইংটা কতটুকু কন্টিনিউ হয়। সোনালী লাইফের মধ্যেও কিন্তু ক্যান্ডেল ওয়াইজ সিনারিওটা ভালো। সোনালী পেপারের কথাও বলতে চাই, এটাও সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা। এর আগেও আমরা এখানে একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও পেয়েছিলাম, ফ্রুটফুল হয় নাই। এর আগে ওইটা পেয়েছিলাম, এটা ফ্রুটফুল হয় নাই। সো এটাই বলতে চাই যে এই বাউন্স ব্যাকটা ফ্রুটফুল হয় কিনা। ফ্রুটফুল হলেও চলতেছে ডাউন ট্রেন্ডে, ডাউন ট্রেন্ডের আপসুইং কিন্তু ছোট হবে, আমাদেরকে এইভাবেই ভাবতে হবে। সো আপকামিং ডেজ সোনালী পেপারের জন্য খুবই ভাইটাল হবে যে ছোট হলেও একটা আপসুইং জেনারেট করতে পারে কিনা। সোনারগাঁও তো ভালো, টেক্সটাইল সেক্টরের মধ্যে রিফ্লেক্টেড হচ্ছে, আলহাজ টেক্সও আছে। সেটা দেখতে চাই এই প্রিভিয়াস যে রেজিস্ট্যান্সের জায়গাটা, এটা ব্রেক করে উপরে যেতে পারে কিনা। ভলিউমটা অ্যাক্টিভ আছে, এটা পজিটিভ সাইন। সানলাইফ এই কনসলিডেশনটা আমার কাছে ভালো লাগতেছে, কারণ এর আগে কিন্তু রেজিস্ট্যান্স পে কারেকশনে এসছে, এখানেও রেজিস্ট্যান্স পে কারেকশনে আসছে। এখন কিন্তু রেজিস্ট্যান্স পে আবার এই জায়গাটা ব্রেক করে গেছে। সো এখান থেকে এই পর্যন্ত একটা আপসুইং হলেও অবাক হওয়ার কিছু নাই, যেহেতু ভলিউমটা অ্যাক্টিভ আছে। তো mistake sell scenario followed by correction. Titas গ্যাসও তো ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়েছে, গতকাল একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও ছিল। টেলিকমিউনিকেশন সেক্টরের সেক্টর গ্রাফ দেখেও তো বোঝা যাচ্ছে অনেক লালের পরে একটা green candle bounce back type scenario এসছে। দেখা যাক এখান থেকে প্রপার আপসুইং জেনারেট করতে পারে কিনা। ইউসিবি প্রপার কারেকশন শেষ করে শেষ করে কিনা জানি না, প্রপার কারেকশনের পরে একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে। Let's see. VFS তো খুব যে ভালো রিফ্লেক্টেড হয়েছে এরকম না, কিন্তু উপরের দিকেই কিন্তু যেতে চাচ্ছে, দেখা যাক। ওয়াটার কেমিক্যালও তো সুন্দর রিফ্লেক্টেড হয়েছে। Western Marine shipyard correction flow বন্ধ হয়েছে ডেফিনেটলি। ওয়েস্টার্ন মেরিয়ান শিপইয়ার্ডও কিন্তু ইন্ডেক্সের আপসুইং হলে রিফ্লেক্টেড হয়, এর আগে আমরা দেখেছি, এখানেও দেখেছি, এখানে ছোট হয়েছে। সো ইন্ডেক্সের যদি পজিটিভ রিফ্লেকশন থাকে কিছুদিন, ওর মধ্যেও কিন্তু ছোট হলেও আপসুইং থাকবে। ওয়াইপিএল এর কথাও বলতে চাই, ভালো করে ম্যাক্সিমাম লিমিট ছিল, so very unexpected. Zeal Bangla volume পেয়েছে, মুভিং এভারেজের উপরেও চলে গেছে, ভলিউমের কন্টিনিউশন থাকলে এখান থেকেও ভালো হতে পারে। পরিশেষে আমরা যদি তিন মিনিটের গ্রাফটা দেখতে চাই, একটু পেছন থেকেই আসতে চাই। সো এইটা এইবার এইখান থেকে এইটুকু থেকে হচ্ছে আজকের দিনটা শুরু হয়েছে। সো এইটুকু ছিল গত দিনের অংশটা। আমি সবসময় বলি যে গত দিনেও দেখিয়েছিলাম যে লাস্টে কিন্তু ছোট হলেও বায়ারের অ্যাক্টিভিটি ছিল। সো স্টক প্রাইস হচ্ছে মোমেন্টামের খেলা, এখানে কিন্তু বায়ারের অ্যাক্টিভিটি উপরে গেছে, নিচে আসছে, এটারই কিন্তু কন্টিনিউশন উপরে গেছে, নিচে আসছে, আবার উপরে গেছে, নিচে আসছে, অল থ্রু কিন্তু ট্রেন্ডি সিনারির মধ্যেই ছিল। এই একবার শুধু মুভিং এভারেজকে ক্রস করে নিচে চলে আসছিল, তারপরে কিন্তু পুরাটাই মুভিং এভারেজের উপরতে ট্রেন্ডি সিনারির মধ্যে কন্টিনিউ করেছে।
সো এখন কিন্তু আবার সেলারের কাছ থেকে শিফট হয়ে মোমেন্টাম বায়ারের কাছে গেছে। সো এখন কয়দিন বায়ারের কাছে থাকে এটাই দেখার অপেক্ষা। সো আবার যদি ফিরে আসি, সো গতকাল এবং আজকে আমার কাছে কিছু ভালো ভালো ট্রেড প্ল্যান করার স্কোপ আছে বলে মনে হয়েছে। তো ট্রেড প্ল্যান করা কিন্তু ওইটাই, শুধু কেনা না। ট্রেড প্ল্যান করা মানে যে চার পাঁচটা জিনিসের কথা আমি মেনশন করি, যে কেনার সাথে সাথে আমাদের চিন্তা করে ফেলতে হবে স্টপ লস প্রাইসটা কত, ভালো না করলে আমার এক্সিট প্ল্যানটা কী হবে, প্রফিটে থাকলে প্রফিট কতটুকুর জন্য বুক করবো। সো এই সব কিছু মিলিয়ে যে প্ল্যান করা সেটা কিন্তু ট্রেড প্ল্যান। সো যেহেতু আজকে ভালো রিফ্লেকশন পাওয়া গেছে, এক্সপেক্টেড তো এখান থেকে ছোট হলে আপসুইংটা কন্টিনিউ হবে। সো এই আপসুইংয়ের ধারাটা অব্যাহত থাকবে। তো যেহেতু একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও পাওয়া গেছে, সো এক্সপেক্টেড তো একটা আপসুইং এইখান থেকে হয়ে অ্যাটলিস্ট এই প্রিভিয়াস সুইংয়ের টপ পর্যন্ত যাবে। ইন্ডেক্সের সামনে মেইন চ্যালেঞ্জের জায়গাটা হচ্ছে আপসুইং জেনারেট করতে পারে কিনা, এইটা হচ্ছে ইন্ডেক্সের মেইন চ্যালেঞ্জের জায়গা। সো আপকামিং ডেইজ এখান থেকে আমরা প্রপার একটা আপসুইং দেখব, এই প্রত্যাশায় আজকের ডিসকাশনটি শেষ করতে চাচ্ছি।
আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.